আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA থেকে। দর্শক, পাবনার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের করকোলা গ্রামে দুই প্রতিবন্ধী রয়েছে, তাদের জীবন অসহনীয় হয়ে উঠেছে। তার বাবার নাম মোহাম্মদ আয়ুব আলী, তিনি কোন রকমে দিন যাপন করেন, বিশেষ করে তিনি কৃষি কাজ করে দিন যাপন করেন। দর্শক, তাও তিনি নিজের জমিতে নয়, অন্যের জমিতে চাষাবাদ করে দিন যাপন করেন। আমরা একটু জানতে চাই যে তার দুটি প্রতিবন্ধী মেয়ে রয়েছে, তাদের সঙ্গে সরাসরি কথা বলতে চাই, তারা কিভাবে দিন যাপন করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নামটি কি?
হ্যাঁ।
আপনি কি পড়ালেখা করেন?
হ্যাঁ, পড়ালেখা করি।
আপনার সমস্যাটা কি?
আমি প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। আপনি কি হাঁটতে পারেন না?
হ্যাঁ, হাঁটতে পারি।
এটি কি জন্মগত সমস্যা?
হ্যাঁ।
আপনি পড়ালেখা করেন?
হ্যাঁ, আমি পড়ালেখা করতে চাই।
কোন ক্লাসে?
ক্লাস সিক্সে।
আপনি সিক্সে পড়ছেন।
হুম।
আপনার পরিবারে কি সমস্যা? অর্থের সমস্যা?
খুবই গরিব। আমরা খুবই গরিব।
আপনারা খুবই গরিব।
হুম।
আপনি কি চান? আপনি কি প্রত্যাশা করেন? পড়ালেখা করতে চান? পড়ালেখা করে বড় হয়ে পরিবারকে সহযোগিতা করতে চান, বাবা মাকে? আপনার আরেকটি বোন তো আপনার পাশে রয়েছে, তিনিও কি এই একই সমস্যায় ভুগছেন? আসসালামু আলাইকুম, আপনার নামটি?
মোসাম্মদ ময়না খাতুন।
আপনার কি সমস্যা?
আমার আহ, স্বামী ভাত কাপড় দেয় না। আমার বাপের বাড়ি এসে নইতে দূরে থালপাল নিয়ে আমার বাপ গরিব, কৃষি কাজ করে, কৃষি কাজ করে সংসার চালায়, তা চলতে পারে না তো।
আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
আপনার স্বামী কি করেন?
স্বামী ওই দুকলা কিছু করতে পারে না তো।
আপনার স্বামী আপনার সঙ্গেই থাকেন?
না, থাকে না তো।
তার মানে কি আপনার সঙ্গে সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে।
আপনার সন্তান কয়টি?
আমার সন্তান দুটি।
আপনি এখন কোথায় থাকেন?
আমি বাপের বাড়িতে থাকি।
এই অভাবের সংসারে আবার আপনি বাবার বাড়িতে এসে আহ থাকছেন, তো এতে সমস্যা হচ্ছে না?
সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে, তাই থাকতেও কি হচ্ছে, উম, স্বামী ভাত কাপড় দেয় না তো ছেড়ে দিতে।
আপনারা কয় ভাই বোন?
আমরা চার ভাই।
চার ভাই বোন। কয় ভাই?
এক ভাই, তিন বোন।
ভাই কি করেন?
ভাই ওই ইয়ের কাজ করে।
এই যে আপনি আপনার দুটো সন্তান নিয়ে এখানে উঠেছেন, আপনার পরিবার চলছে কিভাবে? আপনারা কি খাচ্ছেন, কি পড়ছেন?
যেটা জুটছে সেটা সেটাই।
যে যা দেয় সেটা নেই। আপনার ছেলে মেয়েকে পড়ালেখা করাতে চান,
হ্যাঁ, পড়াশোনা করতে চাই।
তাহলে সেক্ষেত্রে তো টাকা লাগবে, বই লাগবে, জামা কাপড় লাগবে।
আমার তো তা দিতে পারবো না তো, ছেলে মেয়েদের লেখাপড়া অনেক কষ্ট করতে পারবো না, কাম প্রতিবন্ধী, আমার কাজ কাম কৃষি কাজ করে সংসার চালাতে পারে না তো।
আপনি কার্ড করেছেন? প্রতিবন্ধী ভাতা যে দেওয়া হয় সরকার থেকে, পেয়েছেন?
কাজ করে না, আমি পাইনি তো।
আবেদনও করেননি?
আমি তো করতে পাই নাই তো।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের এই বাংলাদেশে অসংখ্য মানুষ আছেন যাদের সাহায্য সহযোগিতা কেউই করছেন না, অথচ তারা এই পৃথিবীর বাসিন্দা হিসেবে সুন্দর সুস্থ জীবন যাপন করার অধিকার রয়েছে, পড়ালেখা করার অধিকার রয়েছে, জীবনে কিছু করার অধিকার রয়েছে। কিন্তু আজকে তারা অসহায়, নিপীড়িত, বঞ্চিত। সরকার থেকে যে সামান্য ভাতাটুকু দেওয়া হয় সেটুকুও তারা পান না। জানি না এর পেছনে কি কারণ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানাতে চাই যে আমাদের আশপাশে আমাদের প্রিয় মানুষগুলোর পাশেই কিন্তু রয়েছে এই ধরনের প্রতিবন্ধী, যাদেরকে সহযোগিতা করা প্রয়োজন, তাদের জীবন মান উন্নত করা প্রয়োজন। সে কারণেই DARPON BANGLA-র মাধ্যমে আপনাদেরকে এই চিত্র তুলে ধরতে চাই। আমাদের এই অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়াই, তা না হলে এই মানুষগুলো একদিন আমাদের বার্ডেন হয়ে দাঁড়াবে, বোঝা হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, DARPON BANGLA-র সাথেই থাকুন। ধন্যবাদ।